হরে হে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হে হরে হরে হে হে রাম হরে হে রাম হে রাম রাম হরে হে হে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
আস্তে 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 মা, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম ছাড়া কলির জীবের গতি নাই রে আর।
রাম রাম হরে হরে।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম ছাড়া কলির জীবের গতি নাই রে আর।
রাম রাম হরে হরে,
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এই নামের সহিতে আছেন আপনি শ্রীহরি।
রাম রাম হরে হরে।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
নামের সহিতে আছেন আপনি শ্রীহরি।
হরে হরে।
ওমা, আজ এই কৃষ্ণপুর
হরে কৃষ্ণ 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 হরে হরে,
বাবা লোকনাথের আশ্রমে অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ হচ্ছে মা, আপনাদের সবার মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য মা।
রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ
বাবা লোকনাথ উনার কিন্তু কোনো শিষ্য নেই, ওমা, বাবা লোকনাথের কিন্তু কোনো শিষ্য নেই, তবে একজন আছেন। উনার নাম কি? উনার নাম কি?
রাম হরে রাম
দেখি কে বলতে পারবেন। মাত্র একজন শিষ্য, একজনকে দীক্ষা দিয়েছিলেন বাবা লোকনাথ।
রাম রাম হরে হরে।
অবিপদা, একজনকে দীক্ষা দিয়েছিলেন বাবা লোকনাথ, আর কোন শিষ্য নেই মা। সবাই কিন্তু বাবার ভক্ত, সবাই লোকনাথ বাবার ভক্ত, কেউ কিন্তু শিষ্য নেই, মাত্র একজন। ওনার নামটা কি কে বলতে পারবে না? প্রদীপ বাবু দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একজন শিষ্য, ওনার নাম কি? সবাই জানবেন ওমা, সবাই জানবেন। মাত্র একজন, নাম ছিল শ্রী শ্রী বেণীমাধব। বেণীমাধব, বেণীমাধব বিজয় কৃষ্ণ গোস্বামী বাবা লোকনাথ হিমালয়ে ধ্যান করেছিলেন মা।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
বাবা লোকনাথ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরেকটি নাম মা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজন লোকনাথ বাবার নাম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজন লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজন লোকনাথ বাবার নাম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজন লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পূর্ণ ব্রহ্মজ্ঞানী বাবা সর্বশক্তিমান, পূর্ণ ব্রহ্মজ্ঞানী বাবা সর্বশক্তিমান। আস্তে, পূর্ণ ব্রহ্মজ্ঞানী বাবা সর্বশক্তিমান।
পূর্ণ ব্রহ্ম জ্ঞানী বাবা সর্বশক্তিমান, লোকনাথ নাম ভজন লোকনাথ বাবার নাম, লোকনাথ নাম ভজন লোকনাথ বাবার নাম।
জয় বাবা লোকনাথ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম, লোকনাথ নাম ভজন লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সৃষ্টির বিধান বাবা ব্রহ্ম লোকনাথ, সৃষ্টির বিধান বাবা ব্রহ্ম লোকনাথ, সৃষ্টির বিধান বাবা, সৃষ্টির বিধান বাবা ব্রহ্ম লোকনাথ, পারের মালিক তিনি বাবা লোকনাথ, পারের মালিক তিনি বাবা লোকনাথ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম, লোকনাথ নাম ভজন লোকনাথ বাবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কালীঘাটের কালী মাতা বাবা লোকনাথ। ওমা, কালীঘাটের সেই কালীঘাটের কালী মাতা বাবা লোকনাথ, কালীঘাটের কালী মাতা বাবা লোকনাথ, আবার অমরনাথের শিব বাবা বাবা লোকনাথ, অমরনাথের শিব বাবা বাবা লোকনাথ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম, লোকনাথ নাম ভজন লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাপ তাপ হরণকারী বাবা লোকনাথ। ওমা, পাপ তাপ হরণকারী বাবা লোকনাথ,
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
পাপ তাপ হরণকারী, পাপ তাপ হরণকারী বাবা লোকনাথ।
কৃষ্ণ হরে কৃষ্ণ
পাপ তাপ হরণকারী বাবা লোকনাথ, আবার ভক্ত বাঞ্ছা পূর্ণ করেন বাবা লোকনাথ, আবার ভক্ত বাঞ্ছা পূর্ণ করেন বাবা লোকনাথ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজ লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, অনাথের নাথ লোকনাথ পরম ঈশ্বর, অনাথের নাথ লোকনাথ পরম ঈশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরো একটি নাম লোকনাথ নাম, ভজ লোকনাথ বাবার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রহ্মা
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমা বাবা লোকনাথ সবাইকে বলেছেন, জীব জগৎকে বলেছেন, মা একনিষ্ঠা ভাবে এক মন নিয়ে সবাই নাম করো, নামেই তোমার মঙ্গল হবে, নামেই তোমার দেহ শুদ্ধ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।